হঠাৎ গভীর রাতে অজানা এক সড়কে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। নির্জন পথে গাড়ি চালাচ্ছেন একজন চালক। সবকিছুই স্বাভাবিকভাবে চলছিল, কিন্তু হঠাৎ করে গাড়ির সামনে জোরে ধাক্কা দেয় একটি পাখি। মুহূর্তেই গতি কমিয়ে দেন চালক, কিন্তু কিছু সময় পরে সামনে দেখা যায় রাস্তা শেষ, তার ঠিক পরেই বিশাল এক গভীর খাদ। আর কয়েক সেকেন্ড দেরি হলে প্রাণ হারাতে পারতেন গাড়ির ভেতরে থাকা সবাই। অবিশ্বাস্য এই ঘটনাটি দেখে অনেকেই বলছেন এটি কোনো কাকতালীয় বিষয় নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক সাহায্য। মানুষের জীবন মৃত্যুর হিসাব যে একমাত্র তার হাতে, এই ঘটনা যেন তারই প্রমাণ। শুধুমাত্র গাড়ির গতি কমে যাওয়াতেই তারা নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছেন। সামাজিক যোগাযোগের মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়তে আলোচনার ঝড় উঠেছে। অনেকেই একে দিব্য হস্তক্ষেপে বলে মন্তব্য করছেন। কেউ লিখছেন পাখিটি পাখি নয়, এটি ছিল এক অদৃশ্য সহায়তা। আবার কেউ বলছেন মানুষ যখন ভাবে সব শেষ, তখনই স্রষ্টার সাহায্য এসে হাজির হয়। ভিডিওটি ইতিমধ্যে কোটি মানুষের কাছে পৌঁছেছে, শেয়ার হচ্ছে হাজারে হাজারে। তবে ঘটনাটি কোথায় ঘটছে এখনও নিশ্চিত করা হয়নি। বিশেষজ্ঞদের মতে কেউ কেউ একে বলে কেবল একটি অপ্রত্যাশিত ঘটনা বলে আখ্যা দিয়েছেন, আবার অনেকের ভেতরে খুঁজে পাচ্ছেন ঈশ্বরীয় রহস্য। যাই হোক, অলৌকিক এই দৃশ্য মানুষের মনে নতুন করে জাগিয়ে তুলছে বিশ্বাস। স্রষ্টার সাহায্য অদৃশ্য পথে এসে পৌঁছায়, এটি তার বাস্তব উদাহরণ।